বারবার সর্বমোট সম্ভবত তিরিশ বারের বেশি হামলার শিকার হয়ে নিজের জীবন বাজি রেখে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই দেশের আপামর আপামর জনতার অধিকারকে আদায় করে দেওয়ার জন্য রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। এই আওয়ামী হাসিনার সরকারের প্রত্যেকটি অপকর্মের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে দীর্ঘ ছয় বছর আন্দোলন সংগ্রাম করে এসেছিল। সেই ব্যক্তিটিকে এই বাংলার জমিন থেকে মুছে দেওয়ার জন্য, সেই ব্যক্তিটির কণ্ঠকে রুদ্ধ করে দেওয়ার জন্য একটি গোষ্ঠী তৎপর হয়ে উঠেছে এবং তার এই কণ্ঠস্বরকে বিনষ্ট করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু তারা তো জানে না, এই ভিপি নূর একদিনে নূর হয়ে উঠে নাই। এই ভিপি নূর আজকে ছাত্রদের নূর, এই ভিপি নূর শ্রমিকদের নূর, এই নূর পেশাজীবীদের নূর, এই নূর আপামর জনতার নূর হয়ে উঠেছে। এই নূরের গায়ে হাত দিলে
এই স্বৈরাচারের দালালেরা, নূরের উপর হামলা কেন? নূরের উপর হামলা কেন? আপা গেছে যে পথে, আপা গেছে যে পথে, স্বৈরাচারের দালালেরা।
তারা ভেবেছিল নূর হয়তো চুনোপুটি, তার গায়ে হাত দিলে, তাকে গুম করলে, তাকে তার হাত পা ভেঙে দিলে আমাদের কিচ্ছু যায় আসবে না, কেউ কথা বলবে না। কিন্তু তারা তো জানে না, সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলাতে, সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলাতে, সারা বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়নে ইউনিয়নে গণ অধিকার পরিষদ তথা ভিপি নূরের সংগঠনের মানুষ আছে এবং তারা সেই নূরের কণ্ঠস্বর, সেই নূরের প্রতিবাদী পল্লী থেকে অনুপ্রাণিত হয়ে তার আন্দোলন সংগ্রাম দেখে তার সংগঠনে এসেছে। সুতরাং তারাও পরীক্ষিত, তারাও রক্তচক্ষুকে উপেক্ষা করে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করতে জানে। সংগ্রামী ভাইরা, এই নূর আজকে হেঁটে হেঁটে কিংবা কারো ছোঁয়ায় হেলে দুলে আজকে জনতার নূর হতে হয়নি। তারাই এই নূর হওয়ার পেছনে অনেক আন্দোলন সংগ্রাম রয়েছে। এই জুলাই অভ্যুত্থানে তার কি ভূমিকা নাই? ভিপি নূরের ভূমিকা কি জুলাই অভ্যুত্থানে নাই? আমি তো মনে করি এই জুলাই অভ্যুত্থানকে সূচনা লগ্ন থেকে উপসংহারে আনতে যে পথ পাড়ি দিতে হয়েছে সেটা ছত্রিশ দিনে ছিল না। সেটা কি ছত্রিশ দিনের আন্দোলন সম্ভব?
সেটা কি দুই চার দিনের আন্দোলনে সম্ভব? জনগণের কণ্ঠস্বর হয়ে জনগণকে আন্দোলন করতে শিখিয়েছে ভিপি নূর, জনগণকে প্রতিবাদ করতে শিখিয়েছে ভিপি নূর, ছাত্রদেরকে রাজপথে দাবি আদায় করতে শিখিয়েছে ভিপি নূর। আর সেই ভিপি নূরকে আক্রমণ করতে চায় একটি গোষ্ঠী। তারা কি পারবে? তারা কি নূরের কিঞ্চিত ক্ষতি করতে পারবে? তারা কি পারবে ভাইরা আমার? আমরা কি রাজপথে নাই? তাহলে স্বৈরাচার হাসিনা সরকারকে দীর্ঘ পনেরো বছর সংসদে যাওয়ার জন্য যে বেইমান দলটি সহযোগিতা করেছিল, সেই দলটির লোক নাকি কালকে প্রোটেকশন চেয়েছে, বলছে যে আমাদের কার্যালয়ে নুরের লোক হামলা করতে পারে, আপনারা প্রোটেকশন দেন। ভালো কথা, আপনারা প্রোটেকশন দেবেন কাকে? যারা এই দেশের কোটি কোটি টাকা মেরে দিয়েছে, এই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, এই দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, এই দেশের প্রশাসনকে বিকৃত করেছে, আপনারা তাদেরকে প্রোটেকশন দিতে যাচ্ছেন। এটা কি আমাদের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? এটা আমাদের জন্য অভিশাপ। আপনারা তাদেরকে প্রোটেকশন দিতে গেলেন, আর সেখান থেকে হঠাৎ করে বলা নেই কয়া নেই নূরের উপর অতর্কিত হামলা করেছেন। এই অতর্কিত হামলা করার সাহস আপনারা কোথায় পেয়েছেন? এই এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের বাংলাদেশে প্রতি ইঞ্চি ইঞ্চি মাটিতে ভিপি নুরের মানুষ রয়েছে, ভিপি নুরের তৈরি করা সহযোদ্ধা রয়েছে। এই বাংলার জমিনে ভিপি নুরের রক্ত পড়েছে। সুতরাং ভিপি নুরের রক্তকে গণ অধিকার পরিষদ বৃথা যেতে বৃথা যেতে অপর অপরাপর সংগঠনগুলো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী, তারাও নিন্দা প্রচার নিন্দা প্রদান করেছে। সেই সঙ্গে আমাদের জুলাই যোদ্ধা সম্মানিত ছাত্র ভাইরা, তাদের সেই জাতীয় নাগরিক পার্টি, তারা নিন্দা জ্ঞাপন করেছে। সেই সাথে এই দেবীগঞ্জ উপজেলা ছাত্র, যুব, শ্রমিক এবং গণ অধিকার পরিষদের দাবি হল অনতিবিলম্বে সেখানে বিভিন্ন উপর হামলার সময় উপস্থিত সেনাবাহিনী, উপস্থিত পুলিশ, উপস্থিত যে কুখ্যাত ব্যক্তিগুলো উপস্থিত ছিল, তাদের অনতিবিলম্বে বিচার করতে হবে। শুধু বিচার করলেই হবে না, বিচার কার্যকর করে জনগণকে দেখাইতে হবে। আইন উপদেষ্টা আসিফ নজরুলের মতো করলে হবে না। সে একজন সে একজন আইন উপদেষ্টা হয়ে ফেসবুকে পোস্ট দেয় নূরের উপর অতর্কিত হামলার নিন্দা জানায়।
আরে মিয়া, আপনি তো বিচারক হয়ে দাঁড়িয়ে রয়েছেন, আপনি আপনার কাজ হলো আপনি বিচার করবেন। আপনি বিচার না করে আপনি নিন্দা জ্ঞাপন করছেন। এটা কি জনগণের সঙ্গে নাটক? এটা কি আমাদের সঙ্গে নাটক? আপনি কি নাটক মঞ্চস্থ করছেন? আপনি আপনি বিচার করার মালিক, আপনি এই দেশের ছাত্র জনতা আপনাকে বিচার করার অধিকার দিয়েছে। আপনি বিচার না করে আপনি কি করছেন? নিন্দা জ্ঞাপন করছেন। আপনি কি করছেন? তদন্ত সাপেক্ষে বিচার করার অনুরোধ করছেন। এটা কি ছাওয়া খেলা? আমাদের সাধারণ গ্রাম্য ভাষা বলে এটা কি ছাওয়া খেলা? আপনারা পেয়েছেন নাকি? আজকে ভিপি নুরকে আক্রমণ করলেন, আগামীকাল এনসিপির কোন নেতার উপরে আক্রমণ আসবে, তারপরে জামাত ইসলাম, তারপরে জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো এবং সেই রাজনৈতিক দলগুলোর প্রতিবাদী কণ্ঠস্বরগুলো হচ্ছে লড়ার পাল্টারা চলবে। সুতরাং এই জুলাই অভ্যুত্থানে যারা আন্দোলন সংগ্রাম করেছে, যারা রক্ত দিয়েছে, যারা রাজপথকে গরম রেখেছে, জনসাধারণকে রাজপথে নিয়ে আসার অনুপ্রেরণা দিয়েছে, তাদের কণ্ঠকে রুদ্ধ করতে যাবেন না, তাদের পথকে রোধ করতে যাবেন না, তাহলে আপনারাই ঠকে যাবেন, আপনারাই ঠকে যাবেন, আপনারাই ঠকে যাবেন। এই বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং দেবীগঞ্জ উপজেলা গণ অধিকার পরিষদকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জনতার অধিকার, জনতার অধিকার।